আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে আমাদের গ্রামে একটি বিশাল একটি ইফতারের আয়োজন করা হচ্ছে। তো চলেন আপনাদেরকে দেখাই। আর এই ইফতারের আয়োজনের কাজটা কিন্তু আমরাই পেয়েছি, তো আমরা কাজ করতেছি, তো চলেন দেখাই।
আমরা কিন্তু কালকে ধরে কাজ করতেছি, আর ক্যামেরার পিছনে আছে মুন্না ভাই। মুন্না ভাই কিন্তু আমাদের সাথে এবার কাজ করতেছে। আর আমাদের কাজের চাপটা কিন্তু একটু বেশি, কারণ আজকে এই অনুষ্ঠান, তো আজকেই সবকিছু করতে হবে। তো আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করব যে আমরা কি কি কাজ করছি আর আজকের ইফতার পার্টি কেমন হয়, তো আমাদের সাথেই থাকুন।
আর আজকের কাজটিতে যেহেতু একটু মালামাল বেশি, তার জন্য আমরা অনেক সকাল সকাল কাজেও লেগে পড়ছি। আর এই দেখেন আমরা মাইক অর্ডার করছিলাম, তো নিয়ে আসছে আমাদের আরফাত। আরফাতকে দিয়ে কিন্তু আমরা অনেক মালামাল আনি। তার একটি গাড়ি আছে ওই দেখতে পাচ্ছেন। আর আজকে কিন্তু আমরা অনেকগুলা চেয়ার আনছি। আর আজকের এইখানে আমরা 200 লোক বসানোর মতো জায়গা করছি আর কি। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার আব্বা আর মুন্না ভাই। মুন্না ভাই কিন্তু আমাদের সাথে কাজ করতেছে আজকে পুরো দিন ধরে। তো আজকের আয়োজনটা কিন্তু অনেক বড় হতে যাচ্ছে, তো আপনাদেরকে আমি ইফতারের টাইমে দেখাবো যে কিভাবে কাজ করতেছি।
আর আজকের এই ইফতারের আয়োজনটা যেহেতু অনেক বড়, তার জন্যই আপনারা দেখতেই পারতেছেন বিরিয়ানি রান্না করতেছে, কারণ আমাদের গ্রামের প্রায় মানুষই কিন্তু আসবে আজকের এই ইফতারের আয়োজনে। যেহেতু লোক বেশি, তার জন্য বিরিয়ানি রান্না করাটাই ভালো হবে।
আজকে 25শে মার্চ 24 রমজানে আজকের যে এই ইফতারের আয়োজনটা করা হয়েছে আমাদের বিটঘর ইউনিয়ন 3 নং ওয়ার্ডের ভদ্রগাছা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগের আলোচনা সভা ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। তো আমরা কিন্তু এই ডেকোরেটের কাজটা পাইছি, তো আমাদের কাজ কিন্তু অলরেডি কমপ্লিট। আর অল্প কিছুক্ষণ পরে আমাদের এই অনুষ্ঠানটি শুরু হতে যাচ্ছে।
ইতিমধ্যে আপনারা সবাই দেখতে পারতেছেন যে আমাদের প্যান্ডেল কিন্তু পুরো ফিল আপ হয়ে গেছে। আবার যে যেখানে পারছে বসছে, আবার অনেকে দাঁড়িয়ে আছে। আর এখানে যারা পরিচালনা করতেছে তারা কিন্তু অনেক চাপে আছে, কারণ সব দিক দিয়ে কিন্তু তারা গোছায় টোছায় সবকিছু করতেছে। তো চলুন আপনাদেরকে প্যান্ডেলের ভিতরটা একটু দেখে আসি। আর আজকের এই ইফতারের আয়োজনে কিন্তু পার্শ্ববর্তী এলাকা থেকে অনেক মানুষকে দাওয়াত করা হয়েছে, তো তারাও কিন্তু অনেকে আসছে। আর ওই দেখতে পারতেছেন আমাদের বন্ধু যিনি আছে, ইনি কিন্তু সব ইফতারি একটু আগে আগে থাকে, তো তারা ডাকতেছে, তাদের কাছে যাইতাম, তো আমি বলছি না যে পরে যাবো।
আর আজকের এই সভার প্রধান অতিথি হচ্ছে এই আপনারা দেখতে পারতেছেন যে আলহাজ জনাব নাজমুল করিম। আর উনি কিন্তু আগেও আমাদের এই নবীনগর উপজেলার ভাইস চেয়ারম্যান ছিলেন। তো আর আজকের সভার সভাপতি হচ্ছে হাসান চৌধুরী।
আর আজকের এই ইফতারের আয়োজনে কিন্তু আমাদের গ্রামের অনেক মুরব্বীরা আছে, তো তাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। আর আজকের আয়োজনটা কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছে। আমি আশা করবো যে আজকের এই আয়োজনটা অনেক সুন্দরভাবে সম্পূর্ণ হোক। আর গ্রামের সবাইকে একসাথে দেখে কিন্তু আমার অনেক ভালো লাগতেছে, তো আমি এখানে সুন্দর একটি মুহূর্ত কাটাইতেছি। আর আমাদের এই যে ইফতার আয়োজনটা করছে কমিটি, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তারা অনেক সুন্দরভাবে পরিচালনা করছেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।